Jump. Audio Jungle.
নমস্কার শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের আছে। দর্শক, দূষিত বাতাসে শ্বাস নেওয়া আমার আপনার হৃৎপিণ্ডের জন্যে এবং আমার আপনার ধারণার চেয়েও বেশি ক্ষতিকর হতে পারে, এমনকি আপনি সুস্থ থাকলেও। উন্নত কার্ডিয়াক এমআরআই ইমেজিং ব্যবহার করা একটা নতুন গবেষণা দেখা গেছে যে বায়ু দূষণের দীর্ঘমেয়াদী সংস্পর্শে থাকা হৃৎপিণ্ডের ক্ষতিকর বা ক্ষতির প্রাথমিক লক্ষণগুলির সাথে যুক্ত, বিশেষ করে মায়োকার্ডিয়াল ফাইব্রোসিস নামে পরিচিত একটা অবস্থা। হৃৎপিণ্ডের পেশিতে এই ধরনের দাগ নীরবে বিকশিত হতে পারে এবং পরবর্তী জীবনে হৃদযন্ত্রের ব্যর্থতার জন্য ক্ষেত্র তৈরি করতে। হৃদরোগে বিশ্বজুড়ে মৃত্যুর যে প্রধান কারণ হৃদরোগ, সেই বিষয় কিন্তু আজকে আমরা আলোচনা করব যে যেখানে বায়ু, দূষিত বায়ুর কী প্রভাব। হ্যাঁ দর্শক, বায়ুর নিম্নমানের সাথে হৃদরোগের ঝুঁকি বৃদ্ধির সম্পর্ক কিন্তু দীর্ঘদিন ধরেই আমরা জানি বা রয়ে গেছে, কিন্তু দূষিত বায়ু শ্বাস নেওয়ার সময় হৃৎপিণ্ডের ভেতরে ঠিক কী ঘটে তা কিন্তু এখনও পর্যন্ত স্পষ্ট নয়। আমরা জানি যে যদি আপনি বায়ু দূষণের সংস্পর্শে আসেন তাহলে আপনার হৃদরোগের ঝুঁকি বেশি, যার মধ্যে হার্ট অ্যাটাকের ঝুঁকিও বেশি। গবেষণার সিনিয়র লেখক Kate Hahnemann M D M P H, Toronto বিশ্ববিদ্যালয়ের টেমাটি ফ্যাকাল্টি অব মেডিসিনের মেডিকেল ইমেজিং বিভাগের এবং টরন্টো ইউনিভার্সিটি হেলথ নেটওয়ার্কের গবেষকরা বলছেন। ওনারা বলছেন, আমরা বুঝতে চেয়েছিলাম টিস্যু স্তরে এই বর্ধিত ঝুঁকির কারণ। তদন্তের জন্য গবেষকরা হৃৎপিণ্ডের টিস্যুতে ক্ষতির লক্ষণগুলি অনুসন্ধান করার জন্য কার্ডিয়াক এমআরআই একটা শক্তিশালী অআক্রমণাত্মক ইমেজিং টুল ব্যবহার করেছেন। তারা পিএম টু পয়েন্ট ফাইভ গাড়ির নিষ্কাশন, শিল্প নির্গমন এবং দাবানল ধোঁয়ায় পাওয়া এক ধরনের সূক্ষ্ম কণা পদার্থের ওপর দৃষ্টি নিবদ্ধ করেছিলেন। আর এই কণাগুলি ক্ষুদ্র, মানুষের চুলের প্রস্থের চেয়েও প্রায় তিরিশ গুণ ছোট এবং ফুসফুসের গভীরে ঢুকে যেতে পারে এবং রক্ত প্রবাহেও প্রবেশ করে যেতে পারে। এই গবেষণায় ছশো চুরানব্বই জনকে পরীক্ষা করা হয়েছিল, যার মধ্যে দুশো একজন সুস্থ ব্যক্তি এবং চারশো তিরানব্বই জন ডায়ালেটেড কার্ডিও মায়োপ্যাথিতে আক্রান্ত রোগী ছিলেন, যা হৃৎপিণ্ডের রক্ত পাম্প করার ক্ষমতাকে দুর্বল করে দেয়। ফলাফলগুলি আশ্চর্যজনক ছিল। পিএম টু পয়েন্ট ফাইভের দীর্ঘমেয়াদী সংস্পর্শে আসার সাথে উভয় গ্রুপের মায়োকার্ডিয়াল ফাইব্রোসিসের উচ্চ মাত্রার সম্পর্ক ছিল এবং এটি ইঙ্গিত দিয়েছে যে এমনকি যাদের হৃদরোগ নেই তাদেরও কিন্তু ঝুঁকি বা থাকতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।